হ্যালো গাইস, কেমন আছেন সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আমার আগের ভিডিওটা যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। যারা এখনও দেখোনি আমার চ্যানেলে আছে তারা তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, এবং আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম আমরা ওখানে আমাদের শ্যুট করতে যাইনি, সেই জন্য আমরা ওছাড়াও সুন্দর একটি পার্কে চলে গিয়েছিলাম। তো পার্কটা অনেক সুন্দর লাগছে, দেখো। আমরা পার্কে সবে ঢুকলাম, ঢুকে আমাদের শুটিংয়ের লোকেশান খুঁজছি, কোথায় ভালো লাগে, কোন জায়গাটা সবচেয়ে সুন্দর, সেই জায়গায় আমরা যাচ্ছি। তো হাঁটি হাঁটি পাপা করে চললাম সামনের দিকে। তো যেদিকেই যাচ্ছি, যেদিকে তাকাচ্ছি শেষ হচ্ছে না, এবং খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে জায়গাটা। তো আমরা মুর্শিদাবাদ কাটরা মসজিদ থেকে ওখান থেকে যেহেতু শুটিং করতে যাইনি, এখানে চলে আসলাম। এখানে শুটিংয়ের লোকেশন দেখছি কোথায় ভালো লাগে। তো এই পার্কটার নাম হলো, মুর্শিদাবাদে আছে পার্কটা, মতিঝিল পার্ক, অনেকে চেনেন অবশ্য। হ্যাঁ, পার্কটা খুবই বড় পার্ক, আমরা ঘুরে শেষ করতে পারিনি। আমাদের শুটিং শেষ হতেই মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, সেই জন্য আমাদের আর ভালোভাবে ঘোরা হয়নি। তো দেখো আমার এখানে শ্যুট চলছে, আমি কীভাবে শ্যুট করছি দেখো। তো এখানে শ্যুট শেষ করে আবার এক জায়গায় শ্যুট করতে গেলাম। দেখো এই জায়গাটা খুবই খুবই ভালো লাগছে আমার, কত সুন্দর ফুল, কত রকমের, সেখানে আমার শ্যুট চলছে। আমার গজলটি খুব শীঘ্রই আসবে হাফেজ মাসুম মাহি সিঙ্গার ইউটিউব চ্যানেলে। তোমরা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমার গজল ওখানে পেয়ে যাবে, এবং আমার আগের সব গজল ওখানেও আছে। ওই চ্যানেলে আমার সব গজল আপলোড করা হয়। তো আমার শ্যুটটা শেষ হলো, শেষ করে আমার ভাইয়ের মাসুম মাহি ওনার গজলের শ্যুট শেষ হলো না, দুটো গজল ছিল, আমার একটা গজল ছিল। তো শেষ করে এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরছি না, এখান থেকে আমার একটা বন্ধুর বাড়ি, ওখানেই ছিলাম, ওখানেই যাব নদিয়াতে। এখন আমরা বার হচ্ছি। দেখো খুবই ভালো লাগলো, কিন্তু পার্কটা পুরো ঘুরতে পারলাম না। দেখো এখানে আমরা এখান থেকে ঢুকেছিলাম, তোমাদের হয়তো পুরো পার্কটা ঘুরে দেখাতে পারিনি, কারণ আমি শুটিংয়ে অনেক ব্যস্ত ছিলাম। এদিকে আমার শুটিং ছিল, আবার মাসুম ভাই ওনার দুটো গজলের শুটিং ছিল, সেই জন্য ভিডিও করার তাই খুবই টাইম পাইনি। আমি ভিডিও করিনি, আমার একটা ফ্রেন্ড ও ভিডিও করে দিয়েছে। তো তোমরা যারা যারা পার্কে এসেছো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা আসোনি তারাও চলে আসবে, খুবই সুন্দর। আর কেমন লাগলো ভিডিওতে অবশ্যই জানাবেন। তো আমরা চলে আসলাম মুর্শিদাবাদ স্টেশনে। তো এখন নেমে গেছি কৃষ্ণনগর। সকলে আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে, সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।